বেকুনরে Online Tutorials Chakma YouTube channel তপেটন জুজুকু জাঙ। সো আরেক নো ভিডিও নিনে তোমার একটু হাজির লুং মই। আর অলরেডি তো আমার বিটকয়েনের বুল সিজন পুরাপুরি হলে শুরু, কারণ আগে বিটকয়েন ইকল আমার কোটি টাকা করে, ঠিক আছে? তো অলরেডি আমি কিন্তু প্রফিটও ফের আর আমার কিছু প্রজেক্ট কোনো অনগোয়িং, কিছু বলে বেশিরভাগ কিন্তু অনগোয়িং এখন। তো তাহলে তোমার আলাদা রিকোয়েস্ট আবার আপডেট মাস্ট বি ফলো করিবা, টেলিগ্রামত কন্টিনিউ অ্যাক্টিভ থেবা আর আপডেট মিস করিলে অলপ প্রফিট মিস করিবা। আর আজ আর অলরেডি হলে গত হেললি হলে তুমি হলে ইয়ে বটুন মিমি ফাইভ বটুন প্রফিট বুক করছো, যদিও মানে আমার একটা সমস্যা এলো এই ওকে একশো যেহেতু দিয়ন মানে উইথড্র দিতে একটা সমস্যা এলো, মুই তো বেঞ্জে টাইমটা ফিয়ং উডি সেদিন বেললে নপাংনি তার হেললে বেঞ্জে আলাদা মুই ফিয়ং হই একটা পরশু এলো হেলে বেঞ্জেতে আলাদা মূলত উইথড্র ফিয়ং এদে। তো মুই কিন্তু আলাদা বিজি নদং, মুই কিন্তু অলরেডি আলাদা মুই হোল রাগিয়ং। আর তুমি অলরেডি তোমারে হই দং মুই মানে আলাদা যে কোনো প্রজেক্ট তোমার শুরুতে আলাদা দাম করিব বা তোমার পনেরো বিশ দিন যদি হোল ঘুরি রাখে ফারা দেয় দি বাদে টোকেন আস্তে আস্তে পাম করেছি। তো যারা যারা হোল রাগিও তারা ভালো, আর যারা সেল করি দাও তুমি তো সিয়ান তো আলাদা সেল করে দিলি। তো এই কলদে আমি আলোচনা করিব আইছি দিবে প্রজেক্ট তোমার শেয়ার করিম মুই। প্রথমত যারা যারা তুমি আলাদা ওভার ওয়ালেট ওভার ওয়ালেট যারা মিস করছো এবং কি সেপল ওয়ালেট, সেপল ওয়ালেটত আমি কতবার জিবে পিয়ে শিলা আসি বেলাতে চিবে এক্সট্রা গো ইয়ে এয়ারড্রপ, তারা মেন যে ইয়ে বলে সেপলের যে মেন এয়ারড্রপ পসিবে কিন্তু এখনো নদুন আমারে, ঠিক আছে? তো হিসেবে গো ওয়ালেট তারা নিজস্ব এক টোকেন আগে, তো টোকেন কিন্তু এখন আমরা ডিস্ট্রিবিউশন নকরন। তদ্রূপ ওভার ওয়ালেট, তো ওভার ওয়ালেটত তারা টোকেন কিন্তু আমার জানুয়ারি দিকে হলে আমি যে হাম করছে হাম করে ফুরিয়ে জানুয়ারির দিকে আমি প্রফিট পাবো কনফার্ম। তারপরে ইবি হলে আমার ইবে ওয়ালেট, আর তুমি হলে ওয়ালেট হ এক্সচেঞ্জ হ এই দিবে প্রজেক্ট টোটালি মিস নরিবা, কারণ আমার সব সাইডে ভালো প্রফিট হয় কিন্তু দিবে প্রজেক্ট অর্থাৎ এক্সচেঞ্জার টোকেন তুমি অলরেডি দেখো বাইন্যান্সের এক বিএনবি, বাইন্যান্স হলে দেখো এক্সচেঞ্জার, তো তার নিজস্ব টোকেন হলো বিএনবি, বিএনবি হুদ্দুর ফার্ম করে। তারপরে বিটগেটের নিজস্ব টোকেন হলো বি বিডব্লিউ বিজিবি, ঠিক আছে? তো তার টোকেন অলরেডি দেখো তুমি সম্ভবত ছ ডলার নে সাত ডলার পর্যন্ত অলরেডি হিট করছে আগে, মানে যার যার নিজস্ব এক্সচেঞ্জার টোকেন ব্যাক কিন্তু ফার্ম করেন। তদ্রুপ বলে ওয়ালেটর টোকেন ফার্ম করেন, যেমন আমার ইয়ে ট্রাস্ট ওয়ালেটত T W S, trust ওয়ালেটত যারা ট্রাস্ট ওয়ালেটত যারা টি ডব্লিউ এস মাইনিং করছেন, যারা মাইনিং করছেন তারা কিন্তু আলাদা এক হাজার ডলার উপরে প্রফিট পিয়নছে, ঠিক আছে? তো সে তাহলে এগুলো খুব স্ট্রং প্রজেক্ট, এক্সচেঞ্জার প্রজেক্ট আর ওয়ালেটের প্রজেক্ট, এগুলো খুব স্ট্রং প্রজেক্ট, এক নাই মিস নরিবা। তো মই তোমার শেয়ার করিম প্রথমত এগুলোতে ওয়ালেটের প্রজেক্ট, আর দ্বিতীয়ত হলো যেহেতু আমার টেলিগ্রাম মাইনিং ট্রেন্ডিং শেষ, মানে বর্তমানে হলে আমার এগুলোতে ডেপিন মাইনিং বা আলাদা তুমি ডাটা মাইনিং হ বা আলাদা তুমি not note mining হয়, ঠিক আছে? জিয়ান হদাসাত মানে বর্তমানে চলে তাহলে আমার নোট মাইনিং বা ডাটা মাইনিং বা ডেফিন মাইনিং, ঠিক আছে? তো আমি আলাদা ডেফিন মাইনিং প্রজেক্ট মই তোমার শেয়ার করিম।
তো যেই শুরুতেই আলাদা আমি আলাদা আমার যে গলদে ওয়ালেটর অফার শেয়ার করঙর এয়ারড্রপ, তো সি বেলাতে শিক করে ইয়ে হাম করিবা সে প্রসেসন দেখি দিম। তবে তার আগে যারা যারা as online tutorial Chakma YouTube channel subscribe করি নদো তোমার হুজুরি তাহলে online tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর ভিডিও ডিসক্রিপশনত যারা যারা ইউটিউব টিচার ভিডিও ডিসক্রিপশনত টেলিগ্রামের লিঙ্ক থাকে, টেলিগ্রামত যা জয়েন হবা, কারণ টেলিগ্রামত কিন্তু আলাদা যাবতীয় আপডেট আনি প্রোভাইড করা হয় দে। তো যেই চালেন আমি আলাদা মূল আলোচনা অনুযায়ী তোমার আলাদা এই যে এক্সচেঞ্জ নামে আলাদা গলদে ওয়ালেটর ইকো অফার শেয়ার করঙর। তো যদিও মানে তোমার আলাদা এই ইয়েবোৰ রেফার করতে নালাগে, তবু তোমার রেফার করতে দি দিম যদি লাগে দেয়, অনেকে হয়তো নয় হতে পারে। তো জাস্ট আলাদা লিঙ্কও দিম, লিঙ্কত আলাদা তুমি ক্লিক করে দিবা, ক্লিক কৰিলে তোমার একটা একান পেজের ভিতরে পড়ে গৈ সাইডের ভিতরে। তো এই করে আবার তোমার ফেসান ইয়ে রেফার করতে অটোমেটিক বজিয়ে থাকবো। জাস্ট আলাদা ইয়ে টিক মার্ক দিবা, গো টিক মার্ক দিবা বক্সত টিক মার্ক দিলা তুমি দিবা এটা কন্টিনিউ উইথ গুগল, গুগল লৈ ইয়ে লৈ ফেবা, ঠিক আছে। ইবে কিন্তু অলরেডি আলাদা অ্যাপল স্টোরত অনগোয়িং আগে সব ক্ষেত্রে কিন্তু আলাদা অ্যাপল স্টোর কিন্তু আলাদা ইয়ে নয় তো ইয়ান মাদার আইবা তার শুরুতে কিন্তু অ্যাপল মানে আইফোনের থেকে শুরু করি তার ভার্সন আগে অ্যাপ্লিকেশন ভার্সন। তো জাস্ট আলাদা কানেক্ট কানেক্ট উইথ গুগল সে অপশন ক্লিক করে দেওয়া তুমি, এরপর তোমার গুগল আলাদা সাইন আপ করিবা দে। তো মই গুগল দি দঙর তাত একটু আগে কিন্তু আলাদা মোর গুগল লগ আউট আলাদা তারা আমার আলাদা মেল মাগাতে দে, তোমার ডাইরেক্ট আলাদা তোমার গুগলের ভিতরে যাব, এই যে করে তোমার মেল দিবা, এই ধরে জাস্ট আলাদা তুমি আলাদা কন্টিনিউ অপশন ক্লিক করে দিবা, ঠিক আছে। তো কন্টিনিউ অপশন ক্লিক করে দিয়ে তোমার ই করে যাব পেশানত ইয়ত তুলনাতে আমি আলাদা যেহেতু আমি আলাদা ব্যাক অ্যান্ড্রয়েড ইউজার, তো আমি হি দিব গুগল প্লে ইউজ করিব, কারণ আমার হনো আইফোনত ইউজ নরি আমিও। তো গুগল প্লে অপশন ক্লিক করলে আমার ডাইরেক্ট প্লে স্টোর নিব, প্লে স্টোরত নিও দা তুমি পারো এবারে আমার আলাদা তারার যে ওয়ালেটটো আগে ওয়ালেটর অ্যাপ্লিকেশন, ওকে। তো এই তুলনাতে আমি আলাদা ইনস্টল দিব, ইনস্টল নগর তো মূলত উইথ ইয়ে দিলুম, ওপেন দিলুম, ওপেন দিতে আলাদা ইয়ত আলাদা এই কথা আলাদা আমার এই রেফার করতে যে আগে, তো ইয়ত আলাদা তোমার কিছু ক্লিক করানো পড়িব, যেহেতু আমি অলরেডি লগ ইন করছি গুগল লৈ, মানে তুমি আলাদা এই সাইন আপ অলরেডি করছি, ঠিক আছে। তো আমি আলাদা এই কলতে এই আমার যে লগ ইন আগে জাস্ট আলাদা লগ ইন অপশন ক্লিক কৰিব, তো লগ ইন অপশন ক্লিক কৰিব, এইগেন আমার আলাদা কন্টিনিউ উইথ গুগল সে অপশন ক্লিক করে দিব, আমার এইগেন গুগলের মেল দিয়ে ফুরিব, আমার জাস্ট আলাদা গুগল সিলেক্ট করে দিব এই ঠিক আছে। তো মর ইবে ইবে করে মাগার ইবে নয় মর মই কারি পাল্টাং গুগল তুমি দিবা সে জাস্ট কন্টিনিউ উইথ গুগল দিবা, তোমার মেল সিলেক্ট করে দিবা, ইনস্ট্যান্ট তোমার লগ ইন লব এসি মর করে লগ ইন লইয়ে দে। তো এইবার সেম আমার আলাদা এই ওভার প্রোটো ওভার ওয়ালেট তো দক্ষিণ দে, জাস্ট আলাদা আমার ডেলি টাস্ক আগে মু তোমার সিস্টেম আনি দিয়ে রঙর। তো শুরুতে আলাদা তুমি যে ক্লেম নাও আগে আমি আলাদা ক্লেম নাও ক্লিক করিব, জাস্ট আলাদা মই ইচ্ছে আলাদা হইবি একশো তেরো বলে মূলত জ্যাম জ্যাম পিয়ং, অর্থাৎ ইয়ে আমার আলাদা জ্যাম টোকেন আলাদা মাইনিং করে না, তদ্রূপ ওভার প্রোটোকল অর্থাৎ ওভার ওয়ালেটও আমার জ্যাম কিন্তু মাইনিং করিবে দে। তো এই তুলনাতে এরপরে আমার আলাদা এই যে ইয়ত মিশন অপশন আগে জাস্ট আলাদা মিশন অপশন ক্লিক করিবা, হ্যাঁ মিশন অপশন ক্লিক করিবা ইয়ত আমার ডেলি মিশন আগে এই এই ডেলি মিশন, তো ডেলি মিশন মই প্রতিদিন তোমার আলাদা গ্রুপত দি দিম দে ডেলি মিশন আনহি। জাস্ট আলাদা মই আলাদা ফার্স্টে ইচ্ছে আনসার তোমার দি দং, মই ইয়ত ডেলি মিশন অপশন ক্লিক করং, মই ক্লিক করিলে আমার আলাদা করে ফেসান আলাদা ইচ্ছে ও তো জাস্ট আলাদা মই স্টার কুইজ অপশন ক্লিক কৰি দিওঁ, মই স্টার কুইজ অপশন ক্লিক করলে আমার আলাদা ইয়ে নেব। তো মই হি কৰিম মই আলাদা বেগ ফার্স্টে ইয়ান দং, মোৰ হয়তো রাইটও পারে রঙও পারে দে। তো মূলত সাবমিট অপশন দিলোঁ, আচ্ছা মোর ক্লিয়ার মোর ইচ্ছে ইয়ানাদা মুই ক্লিয়ার করে ফাটছুং, তো মোর একশো জ্যাম পিয়ং এই করে প্রতিদিন তোমার গোড়া ফুরিব।
ঠিক আছে, সাত দিন পর্যন্ত কন্টিনিউ করলে এরপরে তুলে এক্সট্রা আলাদা এসি এক হাজার দুইশো তেরো বলে তুলে বোনাস পাবে গই। আচ্ছা, এরপরে আলাদা আমার নেক্সট কিছু ইয়ত কিছু টাস্ক আগে দে তোমার এসি যেমন রেফার করলে তোমার কিছু পয়েন্ট পেবার, তারপরে ইয়ে মানে টুইটার কানেক্ট দিলি, তারপরে জেলি টাস্ক আগে, গ্যালাক্সি টাস্ক আগে। তো সে মুই আস্তে আস্তে দাফে দাফে দিয়ে দিম, সমস্যা নেই। তো আমি আলাদা সেকেন্ড অপশনত ক্লিক করেছি, আমি হিয়ে যায়। তো এই তলতে হত্যা আমার ইমেল বাইন্ড করে। আচ্ছা, মুই কন্টিনিউ দিছাং মোর হিয়ে যায়। তো মুই আলাদা ইয়ে তলতে মই ইমেল লো বজে দিম, ঠিক আছে। মই আলাদা মই ইমেল তুলি দঙর, মই ইমেল বজে দিলং, তারপরে কন্টিনিউ দঙর, মুই কন্টিনিউ দিলাম, মোর হিয়ে যে সাংকারি জাস্ট ওয়েট করো, ওয়েট। আচ্ছা, ইয়ান মুই নবুঝাও, যেহেতু নতুন নতুন তো মুই ইয়ান বুঝি নরং, তো ফরাদি মু তোমার সলিউশন দি দিম দে। তো এথালে দি ইয়ানি ইয়ানি আলাদা এই টাক্সানি ঘুরিবা। তারপরে মুই আমার যে মাইনিং অপশন আগে আমি তো মিশন ইয়ান কমপ্লিট হলো, মিশনের টাক্সানি কমপ্লিট করিবা দে। তারপর আলাদা মাইনিং অপশন আগে মই মাইনিং অপশন দিলুম। তো মাইনিং অপশন সত্ত্বেও আলাদা আমার আলাদা ইয়ত কিন্তু মাইনিং করি পারে। এই তুমি যে পারো তেইশ হাজার দুইশো চৌষট্টি জন কিন্তু মাইনিং করতেন। তো মাইনিং করতে কারণ আগে তোর মাইনিং করি পারিবে তুই একমাত্র তোর আট হাজার হদক সাতশো ইয়ে। আচ্ছা আচ্ছা মরার হলে আট হাজার সাতশো সাতাশি ইয়ার জ্যাম হলেতে মরালে মাইনিং করি পারিম দে। তো তুমি হলে মানে টাক্সানি ঘুরিবা প্লাস হলে রেফার করিবার চেষ্টা করিবা, যদি পুরে ভারে দেয় যেকা তোমার আষ্ট মানে ফিল আপ হব, মানে এই মাইনিং ইয়ান দে ফিল আপ হব, সেকা তুমি হলে অটোমেটিক ইয়ত মাইনিং করি পারিবা। তো ইয়ার সিস্টেম আলাদা ইয়ান, তারপরে অন্যান্য ইয়ানি ইয়ানি গা দিছে বা তো ইয়ার ইয়ে ফ্যাক্ট নয়। তারপরে ইবে আমার হিন্দু আলাদা বানা মাত্র আলাদা সেন মাস পর্যন্ত মাইনিং চলিব দিছে। মার্চ মাস আদালতে আমার লিস্টিং হব, তো একাই মিস নরিবা, কারণ বি বলে বুল সিজন এই প্রজেক্ট এবার এই সিজন দুই তিন মাস হলে হ্যাঁ মাইনিং করি ওরা তারপর আমার প্রফিট পাবো আছে। একাই মিস নরিবা, তা বারবার তোমার সঙ্গে আলাদা গ্রুপত অ্যাক্টিভ থাকো, ওকে। আর ইবি কিন্তু যেহেতু ওয়ালেটর অফার একনাই মিস নরিবা, ইবি আলাদা ভালো এক অ্যামাউন্ট পাব হন। ইবি টেলিগ্রাম বট মাইনিং নয়, আর টেলিগ্রাম তুমি দেখো সিজন ইউজার বেশি নালাদা তোমার প্রফিট হম দে। আর ইয়ানি আলাদা সিস্টেম মানে ভিন্ন, অন্য সিস্টেমত আলাদা আমার মাইনিং, ঠিক আছে। তো ইয়ানিত মাসবি করিবা। আর ওভার প্রোটোকল অলরেডি হয়ে দিওঁ, ইবে সেম লাইক ওভার প্রোটোকল দোকেন আর সি বলে আমার জানুয়ারির দিকে প্রফিট পাবো দে। তো হাজারং সিস্টেম মান করে একান্ন হলিবা সিস্টেম বুঝি দি ভালো। আর ওরা তোমার যে ডেলি টাক্সানি আগে, তো ডেলি টাক্সান হলে প্রতিদিন মূলত গ্রুপত প্রোভাইড করিম দে ডেলি ডেলি ইয়ানি। আর আমার যদি সপ্তাহ যদি মানে একদিনও গ্যাপ নদিব, গ্যাপ ন দেবা, যদি এক সপ্তাহ যদি মাইনিং করি পারি হয়, সেটা আমার কিন্তু হলে বোনাস পয়েন্ট আগে এক হাজার করে আগে, ঠিক আছে। এরপরে যে ইবে ইয়ে ডেফিন মাইনিং ইয়ে ইকো ইয়ে নহচ্ছ, তো তোমার লিঙ্ক প্রোভাইড করিম, কারণ এখনো আলাদা মানে আমার মোবাইলত কিন্তু আলাদা হাম নচলে দে, মোবাইলত ঘূৰি নোৱাৰো মই, বা তলতে মই ফিচিয়ানত কিন্তু গরম করছি দে। তো মোবাইলের ইয়ান স্মুথভাবে ইয়ে হোক, মানে পুরাপুরি বেকানি কমপ্লিট হোক, তারপরে মই তোমার প্রোভাইড করিম দে ইবি। তো আপাতত তুমি আলাদা জাস্ট আলাদা আমার হি আমার এই যে ইয়েব যে মানে ওয়ালেটটো, তো আমার সে ওয়ালেটটো হলো একজেনিয়া যে ওই আগে ওয়ালেটটো আমার অলরেডি প্রসেসন দিয়ে দিওঁ, তো সিক করে করে আলাদা একাউন্ট হলো। আর নেক্সট তারা হি আপডেট যায় হি নোয়া যায় বেকানি এ টু জেড যাবত্রী বিকাশ নগর পর্যন্ত টেঙা লোন ওয়ারি তাবত্রী তোমার প্রোভাইড করিম দে। তো ঠিক আছে, বেক কোনরে জুজু জানে ভিডিও টুংরি দিলুম।